আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। একটি সুসংবাদ নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। bangladesh এবং ভারতের পররাষ্ট্র সচিবের ভিতরে খুব শীঘ্রই একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছেন, এমন একটি সংবাদ প্রচার করেছেন পশ্চিমবঙ্গের একটি পত্রিকা আনন্দবাজার পত্রিকা, যেখানে দিনক্ষণ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে কবে নাগাদ ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন এবং bangladesh এর পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকে বসছেন। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা অনেকেই উৎকণ্ঠায় আছেন বা অনেকে আমাকে মেসেজ করেছেন, ভাই সকল প্রকার বর্ডার খোলা আছে কিনা, বর্ডার দিয়ে আমরা এই মুহূর্তে যাতায়াত করতে পারবো কিনা। তাদের অবগতের জন্য জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু সকল বর্ডার খোলা আছে, শুধুমাত্র দুই একটি বর্ডারে কিন্তু আপনার একটু থমথমে অবস্থা বিরাজ করছে, যেখানে 2 দিন আগে ভারতীয় কিছু লোক অবরোধ করার জন্য বা মিছিল নিয়ে বর্ডারের কাছাকাছি এসেছিল, কিন্তু সেখান থেকে কিন্তু তাদেরকে বিএসএফ কিন্তু তাদেরকে রুখে দিয়েছেন। তো এই মুহূর্তে সকল বর্ডারে কিন্তু খোলা আছে, আপনাদের যাদের ভিসা আছে তারা কিন্তু বাংলাদেশের নাগরিকরা ইন্ডিয়া যেতে পারেন এবং ইন্ডিয়ান নাগরিকরা আবার bangladesh এ আসতে পারেন ট্রিটমেন্টের জন্য বা ঘোরার জন্য। যার যা কাজ আছে, প্রয়োজন আছে, তারা কিন্তু এই কাজগুলো সেরে আবার যার যার দেশে ফেরত যেতে পারেন। তেমন আসি আসলে মূল বিষয়টা নিয়ে। আগামী 10ই ডিসেম্বর, আবার বলে রাখি, আগামী 10ই ডিসেম্বর bangladesh এবং ভারতের পররাষ্ট্র সচিবের ভিতরে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে ডিসেম্বরের মাঝামাঝিতে বৈঠকটি অনুষ্ঠিত হবে, কিন্তু তখন কোনো তারিখ দেওয়া ছিল না। এখন তারিখটি যেহেতু দিল্লির কাছ থেকে, মানে দিল্লি সরকারের কাছ থেকে কিন্তু এই তারিখটি ঘোষণা করা হয়েছে। 10ই ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র সচিব এবং bangladesh এর পররাষ্ট্র সচিব তারা ঢাকায় একটি বৈঠক করবেন। এই বৈঠকের মূল এজেন্ডা থাকবে কিন্তু যে ভারতীয় সকল প্রকার ভিসা বাংলাদেশিদের জন্য কবে নাগাদ চালু করা হবে এবং ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ খুলে দেওয়া হবে। আপনারা অবগত আছেন এই মুহূর্তে কিন্তু medical student এবং ডাবল এন্ট্রি ভিসা শুধু চালু আছে, তবে সীমিত পরিসরে, স্লট পাওয়া যায় না, 15 দিন 20 দিন এক মাস ঘুরে কিন্তু স্লট পাওয়া যায় না। এরপর আবার মাঝে মাঝে আপনার সার্ভার ডাউন হয়ে যায়, সার্ভার ব্লক দেখায়, আমিও চেষ্টা করে দেখেছি। তো আপনার স্ক্রিনশট আমি দিয়ে রাখি যে ভারতীয় যে কলকাতার যে আপনার মিডিয়া আছে বা পত্রিকাটি আছে, আনন্দবাজার পত্রিকা, তারা কিন্তু এই খবরটি প্রকাশ করেছেন। আগামী 10ই ডিসেম্বর bangladesh এবং ভারতীয় পররাষ্ট্র সচিবের ভিতরে বৈঠকটি অনুষ্ঠিত হবে। তার ভিতরে কিন্তু একটু দ্বিধা রয়ে গেছে এতটুকুই দিল্লির পক্ষ থেকে বলা হয়েছে, যেহেতু এই মুহূর্তে দুই দেশের ভিতরে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, বিভিন্ন নাগরিকরা আন্দোলন করছেন, বিভিন্ন পতাকা অবমাননা করছেন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে 10 তারিখ পর্যন্ত কি পরিমাণ থাকবে, কিরকম স্বাভাবিক থাকবে, বা ভারতের পররাষ্ট্র সচিবকে dhaka সুন্দরভাবে গ্রহণ করবে কিনা, ঢাকার মানুষ তাকে সাধুবাদ জানাবে কিনা, তার উপরে কিন্তু তারা পর্যবেক্ষণ রাখছেন। যদি কোনো ধরনের সমস্যা না হয়, যদি ঢাকার পক্ষ থেকে আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ঠিক রাখতে পারে বা কোনো আইন শৃঙ্খলা অবনতি না হয়, তাহলে কিন্তু দিল্লির পক্ষ থেকে বলা হয়েছে আগামী 10ই ডিসেম্বর bangladesh এবং ভারতের পররাষ্ট্র সচিবের ভিতরে বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকটি কিন্তু আমাদের bangladesh এর ঢাকায় অনুষ্ঠিত হবে এবং সেদিনই কিন্তু এই ভিসার পরিপূর্ণ খবরটা জানা যাবে কবে নাগাদ ট্যুরিস্ট ভিসা সহ সকল প্রকার ভিসা স্বাভাবিক হচ্ছে। কিন্তু আপনারা আশা করতে পারেন যে এই ডিসেম্বরের 10 তারিখে বৈঠকের পরে আমরা আবার আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে কবে নাগাদ এই ভিসাটি চালু হবে, সে তারিখটি জানিয়ে দেবো। সে পর্যন্ত সকলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।